আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। বিদ্রোহীদের সঙ্গে তুমুল সংঘর্ষ, প্রাণ গেল মিয়ানমারের ৩০ সেনার। পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্রের কোনো স্থান নেই ঘোষণা ইরানি কমান্ডারের। ইয়েমেনে সৌদির বিমান হামলায় নিহত ১৩৪। গাজার ৯৭% পানি দূষিত, বিষক্রিয়ায় ফিলিস্তিনিরা। বল্টনকে যে জবাব দিল তালেবান সরকার। পাকিস্তান সফরে ইরানের শীর্ষ সামরিক কমান্ডার। এবং সর্বশেষ জানিয়ে দেব তুরস্ক কেন যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান কিনতে চায়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। বিদ্রোহীদের সঙ্গে তুমুল সংঘর্ষ, প্রাণ গেল মিয়ানমারের ৩০ সেনার। মিয়ানমার সেনাবাহিনীর সঙ্গে বিদ্রোহী গ্রুপগুলোর তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ৩০ সেনা সদস্য নিহত হয়েছেন। সোমবার সকালে দেশটির সাগাইং অঞ্চলে হওয়া এই সংঘর্ষে এ ঘটনা ঘটে। মিয়ানমারের সামরিক জান্তা বিরোধী প্রতিরোধ যোদ্ধাদের group People's Defence Force PDF সদস্যদের উদ্ধৃতি দিয়ে সংবাদ মাধ্যম রেডিও ফ্রি এশিয়া জানিয়েছে, মান্দালয় শহরে ২০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ইরাবতী নদীর তীরে অবস্থিত সাগাইং অঞ্চলে মিয়ানমারের সামরিক বাহিনী অভিযান শুরু করার পর প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। এতে ৩০ জন বার্মিজ সেনা নিহত হয়েছেন। PDF এর একজন মুখপাত্র জানিয়েছেন, সোমবার সকালে হওয়া এই সংঘর্ষের সময় পেলো শহরের বাইরে মিয়ানমারের সামরিক বাহিনীর কনভয় ল্যান্ডমাইনের কবলে পড়ে। এ সময় একজন কমান্ডার সহ সরকারি বাহিনীর ৩০ সেনা নিহত হন। চলতি বছরের ১ ফেব্রুয়ারি অভ্যুত্থানের মাধ্যমে গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির নির্বাচিত সরকারকে হটিয়ে দখল করে ক্ষমতা সেনাবাহিনী। রক্তপাতহীন এই অভ্যুত্থানের নেতৃত্ব দেন মিয়ানমারের সেনাপ্রধান মিন অং হ্লাইং। অং সান সুচি ও তার দল এনএলডির বিভিন্ন স্তরে নেতাকর্মীরা বর্তমানে গৃহবন্দী বা কারাবন্দী অবস্থায় আছেন, সূত্র ANI। পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্রের কোনো স্থান নেই বলছে ইরানি কমান্ডার। ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পসের IRGC নৌশাখার commander rear admiral Ali Reza Tangsiri বলেছেন, ইরান পারস্য উপসাগরে কোনো ধরনের নিরাপত্তাহীনতা সহ্য করবে না। মার্কিনীরা যারা সবসময় নিরাপত্তাহীনতা নিয়ে আসে তাদের এই অঞ্চলে কোনো জায়গা নেই। মঙ্গলবার IRGC নৌশাখার প্রধান এ কথা বলেন। খবর তাসনিম নিউজ এজেন্সির। আলী রেজা তাংসিরি বলেছেন, IRGC পারস্য উপসাগরে কৌশলগত অঞ্চলে কোনো ধরনের নিরাপত্তাহীনতা বা সংঘর্ষ সহ্য করবে না। পারস্য উপসাগর অঞ্চলে আমাদের এবং আমাদের প্রতিবেশী দেশগুলোর বাসস্থান, যোগ করেন ইরানি এ কমান্ডার। আলী রেজা তাংসিরি বলেন, পারস্য উপসাগরে মার্কিনীদের কোনো জায়গা নেই। এর কারণ হচ্ছে তারা যেখানে গেছে সেখানে নিরাপত্তাহীনতার সঙ্গে করে নিয়ে গেছে। এ সময় ইরানি এই কমান্ডার ইসরায়েলের তীব্র সমালোচনা করে বলেন, কৌশলগত গুরুত্বপূর্ণ এই অঞ্চলে আল কুদসের দখলদার ইসরায়েলের অবৈধ উপস্থিতি নিরাপত্তার সংকট তৈরি করছে। এর আগে ইরান সীমান্তের কাছে ইসরায়েলের কোন ধরনের উপস্থিতি সহ্য করা হবে না বলে সতর্ক করে দিয়েছিলেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইয়েদ খাতিবজাদে। ইয়েমেনের সৌদির বিমান হামলায় নিহত 134। মধ্যপ্রাচ্যে যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্র ইয়েমেনের পূর্বাঞ্চলীয় মারিব প্রদেশে সৌদি নেতৃত্বাধীন সামরিক জোটের বিমান হামলায় হুথি বিদ্রোহীদের অন্তত 134 সদস্য প্রাণ হারিয়েছেন। মঙ্গলবার সৌদি জোট থেকে পাঠানো বিবৃতিতে বিমান হামলায় হুথিদের এই প্রাণহানির ঘটনা ঘটেছে বলে নিশ্চিত করা হয়। যদিও বিদ্রোহীরা কৌশলগত গুরুত্বপূর্ণ শহর মারিবের দক্ষিণাঞ্চলীয় একটি জেলায় 25 কিলোমিটার এলাকার নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়েছে বলে জানিয়েছে সামরিক সূত্রগুলো। গত মাসে মারিবে নতুন করে লড়াই শুরু হওয়ার পর থেকে ইরান সমর্থিত শত শত হুথি বিদ্রোহী এবং সরকারের অনুগত বাহিনীর সদস্যদের প্রাণহানি ঘটেছে। বিশ্লেষকদের মতে, তেল সমৃদ্ধ ইয়েমেনের উত্তরাঞ্চলীয় মারিব শহরে আন্তর্জাতিকভাবে স্বীকৃত দেশটির ক্ষমতাসীন সরকার নিয়ন্ত্রিত সর্বশেষ ঘাঁটি। একদিন আগে মারিব প্রদেশে আবদিয়া জেলায় কয়েক ডজন যুদ্ধ বিমান দিয়ে হামলা চালিয়েছে সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট। ভয়াবহ ওই হামলায় ১৫০ শতাধিক বিদ্রোহী প্রাণ হারান। মঙ্গলবার জোট থেকে পাঠানো বিবৃতির বরাতে সৌদি সরকারি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আমরা মারিবের আবদিয়ায় হুথি বিদ্রোহীদের ৯টি সামরিক যান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছি। এতে বিদ্রোহীদের ১৩৪ জনের প্রাণ গেছে। পরিচয় গোপন রাখার শর্তে ইয়েমেনের সামরিক বাহিনীর একটি সূত্র এএফপি কে বলেছে, মারিব প্রদেশের দক্ষিণাঞ্চলীয় আল জওয়াব জেলার নিয়ন্ত্রণ নিয়েছে হুথি বিদ্রোহীরা। মঙ্গলবার বাহিনীটির সঙ্গে তুমুল সংঘর্ষের পর আল জাওবাহার চৌকি থেকে সরকারি সেনাদের প্রত্যাহার করে নেওয়া হয়। এলাকাটির স্থানীয় বাসিন্দারা আল জাওবা জেলায় হুথিদের প্রবেশের তথ্য নিশ্চিত করে বলেছেন, তারা দ্রুত সামনের দিকে অগ্রসর হচ্ছে। গত ফেব্রুয়ারিতে একবার মারিব দখলে অভিযান চালিয়েছিল হুথি বাহিনীর যোদ্ধারা। যদিও সেবার বিপুল সংখ্যক যোদ্ধার প্রাণহানি হওয়ায় কয়েক মাস স্থগিত ছিল তাদের সেই শহর দখল অভিযান। এসবের কারণে যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র ইয়েমেনে মারিবে বাস্তুচ্যুত হয়েছে প্রায় ১০ লাখ মানুষ। বর্তমানে এসব লোকজনই নতুন সংঘাতের কেন্দ্রে চলে এসেছে। ২০১৫ সালের শুরুর দিকে হুথি বিদ্রোহীদের আক্রমণের মুখে সৌদি আরবের সমর্থিত ইয়েমেনের ক্ষমতাসীন প্রেসিডেন্ট আব্দুর রাব্বু মানসুর হাদি ক্ষমতা ছেড়ে সৌদির ভূখণ্ডে পালিয়ে যান। ক্ষমতাচ্যুত এই প্রেসিডেন্টকে ফেরাতে সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট ইয়েমেনের হুথিদের বিরুদ্ধে অভিযান শুরু করে। তবে এই অভিযান শুরুর পর ইয়েমেনের রাজনৈতিক সংকটের অবসান হওয়ার পরিবর্তে তা আরো তীব্র হতে শুরু করে। বর্তমানে ইয়েমেনের কার্যত দুই শাসক গোষ্ঠী সক্রিয় আছে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের সামরিক সহযোগিতার উপর ভর করে দেশটির দক্ষিণাঞ্চলীয় এখনও মানসুর হাদির নেতৃত্বাধীন সরকারের নিয়ন্ত্রণে আছে। অপরদিকে উত্তরাঞ্চলে এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করেছে হুথি বিদ্রোহীরা। উল্লেখ্য, ইয়েমেনের এই গৃহযুদ্ধকে মধ্যপ্রাচ্যের আধিপত্যের লড়াইয়ে সৌদি ইরানের ছায়া যুদ্ধ হিসেবে দেখা হয়। টানা গৃহযুদ্ধ ও সংঘাত চলার ফলে প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ এবং এক সময়ের স্বচ্ছ এই দেশটি। জাতিসংঘ বলেছে, ইয়েমেনের নারী, শিশু সহ অর্ধেকের বেশি মানুষ খাদ্য ও ঔষধের মতো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের গুরুতর সংকটে ভুগছে। সূত্র এএফপি। গাজার ৯৭% পানি দূষিত, বিষক্রিয়ায় ফিলিস্তিনিরা। অবরুদ্ধ গাজা উপত্যকায় এক রকম বন্দী জীবনযাপন করছে নিরীহ ফিলিস্তিনিরা। দীর্ঘ এক যুগের বেশি সময় যাবৎ উপত্যকাটিতে অবরুদ্ধ করে রেখেছে ইহুদিবাদী দখলদার রাষ্ট্র ইসরায়েল। সেখানকার বাসিন্দাদের এখনো নেই মৌলিক অধিকার। এর মধ্যে উঠে এসেছে চাঞ্চল্যকর নতুন তথ্য, আর তা হচ্ছে অবরুদ্ধ গাজা উপত্যকার ৯৭% পানি দূষিত, যা পুরোপুরি পানের অযোগ্য। এর ফলে ধীরে ধীরে বিষক্রিয়ায় আক্রান্ত হচ্ছেন উপত্যকাটির নারী, শিশু সহ ২০ লাখ মানুষ। মঙ্গলবার প্রতিবেদন প্রকাশের মাধ্যমে তথ্যটি জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গেল সোমবার অনুষ্ঠিত জাতিসংঘের মানবাধিকার পরিষদের ৪৮তম অধিবেশনে Global Institute for Water, Environment and Health এবং Euro Mediterranean Human Rights Monitor বিবৃতি পাঠিয়েছে। সেখানে তারা জানায়, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার পানি পান করা অযোগ্য এবং যা ধীরে ধীরে গাজার মানুষকে বিষক্রিয়ায় আক্রান্ত করছে। যৌথ বিবৃতির মাধ্যমে সংস্থা দুটি জানিয়েছে, গাজা ভূখণ্ডে দীর্ঘদিন যাবৎ ইসরায়েলি অবরুদ্ধ অবস্থা থাকার কারণে উপত্যকাটির পানি ব্যবস্থাপনার মারাত্মক ক্ষতি হয়েছে। ফলে ভূখণ্ডটির ৯৭% পানি এখন দূষিত পানিতে পরিণত হয়েছে। বিবৃতিতে আরও দাবি করা হয়, এই পানি পান করতে এবং শিশু ও প্রিয়জনদের ধীরে ধীরে বিষক্রিয়ায় আক্রান্ত হওয়া প্রত্যক্ষ করতে কার্যত বাধা হচ্ছে গাজার নিরীহ ফিলিস্তিনিরা। এছাড়া মানবাধিকার সংগঠনগুলো বলছে, পরপর গাজার খাবার পানি পরিস্থিতির অবনতির বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে আসছে তারা। আল জাজিরা জানিয়েছে, লোডশেডিং এর কারণে দীর্ঘ সময় ধরে গাজা পৌর কর্তৃপক্ষের কলগুলো দিনের লম্বা সময় ধরে অকার্যকর থাকে। আবার এসব কল থেকে পানি আসলেও তা এতটাই লবণাক্ত থাকে যে সেই পানি কার্যত কেউই পান করতে পারছে না। আর তাই গাজার বহু বাসিন্দা বেসামরিক বেসরকারি সরবরাহকারীদের কাছ থেকে বেশি দামে পানি ক্রয় করতে বাধ্য হচ্ছেন। বিশ্লেষকদের মতে, গাজার প্রচণ্ড দূষিত এই পানি উপত্যকাটির বাসিন্দাদের স্বাস্থ্যের উপর মারাত্মকভাবে বিরূপ প্রভাব ফেলছে। বিশেষ করে ফিলিস্তিনি শিশুরা গুরুতর পানিবাহী রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছে। গাজার আল সাতি শরণার্থী শিবিরে বাসিন্দা ৩৬ বছর বয়সী ফিলিস্তিনি নারী ফালিস্তিন আব্দুল কারিম আল জাজিরাকে জানায়, এলাকার পানি পুরোপুরি পানের অযোগ্য, পানি স্বাদে মনে নয় সমুদ্র থেকে আনা হয়েছে। আমরা এই পানি পান করা, রান্না করা, এমনকি গোসলের কাজেও ব্যবহার করতে পারি না।
বোল্টনকে যে জবাব দিল তালেবান সরকার। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টনের করা মন্তব্যের জবাব দেওয়া হয়েছে আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। মঙ্গলবার আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় মার্কিন এই কর্মকর্তার বক্তব্যের জবাব দেন। খবর টোলো নিউজের। আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বিশ্বের কোন দেশে হামলার জন্য আফগানিস্তানের মাটি ব্যবহার করা হবে না। ডোনাল্ড ট্রাম্পের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন একটি বিবৃতি প্রকাশ হয় মার্কিন গণমাধ্যম দ্য হিলে। বিবৃতিতে বোল্টন বলেন, আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার পরিণতি থেকে অনেক দূরে এবং বৈশ্বিক সন্ত্রাস আমাদের দৃষ্টি আকর্ষণ করবে। জন বোল্টন বলেন, প্রেসিডেন্ট জো বাইডেনকে ব্যাখ্যা দিতে হবে কেন যুক্তরাষ্ট্রকে ফের সন্ত্রাসবাদের ঝুঁকিতে ফেলা হলো। আমরা হয়তো আফগানিস্তান ছেড়েছি ঠিকই, কিন্তু তারা আমাদের ছেড়ে যায়নি। বোল্টনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আফগানিস্তান সম্প্রদায়ের জন্য আফগানিস্তান হুমকি হবে না। এ ধরনের উদ্বেগ বাস্তবসম্মত নয়। আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সৈয়দ খোস্তি বলেছেন, আফগানিস্তানের মাটি কারোর বিরুদ্ধে ব্যবহৃত হবে না। একই সঙ্গে কোনো দেশের জন্য আফগানিস্তান হুমকি নয়। ইসলামিক আমিরাত তার প্রতিশ্রুতি রক্ষায় অটল। আফগানিস্তানের বিষয়ে অন্য দেশের নাক গলানো ঠিক নয়। 2001 সালে যুক্তরাষ্ট্র সন্ত্রাস দমনের কথা বলে আফগানিস্তানে আগ্রাসন শুরু করে। এর দীর্ঘ 20 বছর পর আফগানিস্তান থেকে 30 আগস্ট সেনা প্রত্যাহার করে নেয় যুক্তরাষ্ট্র ও নেটো জোট। এই সেনা প্রত্যাহার প্রক্রিয়ার মধ্যেই 15 আগস্ট তালেবান দেশটির রাজধানী কাবুলের নিয়ন্ত্রণ নেয়। পরে পুরো দেশের নিয়ন্ত্রণ নিশ্চিত করার পর গোষ্ঠীটি সরকার গঠন করে। পাকিস্তান সফরে ইরানের শীর্ষ সামরিক কমান্ডার। ইরানের সামরিক বাহিনীর প্রধান major general Mohammad Bagheri Pakistan সফরে গেছেন। মঙ্গলবার 3 দিনের সফরে তিনি ইসলামাবাদে পৌঁছান। পাকিস্তান সেনাবাহিনীর লজিস্টিক স্টাফের প্রধান লেফটেন্যান্ট জেনারেল সাকিব মেহমুদ মালিক তাকে বিমানবন্দরে স্বাগত জানান। পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম ডন বুধবার এ তথ্য জানায়। এই সফরে জেনারেল বাঘেরি ইরানের একটি শীর্ষ সামরিক প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বলে জানা গেছে। ইরানের এই শীর্ষ সামরিক কমান্ডার পাকিস্তানের সেনাপ্রধান general Qamar Javed Bajwa, chief of staff কমিটির চেয়ারম্যান জেনারেল নাদিম রাজা এবং অন্যান্য ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। পাকিস্তান সফরের দ্বিতীয় পর্বে তিনি করাচি যাওয়ার আগে ইসলামাবাদের সামরিক ও নৌ স্থাপনা পরিদর্শন করবেন। সফরকালে উভয় দেশ সীমান্ত নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতা এবং সন্ত্রাস দমনে সহযোগিতার বিষয়ে আলোচনা করবে। এই সফরের ফলে দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক বাড়বে বলে আশা করা হচ্ছে। ইরানের সংবাদ মাধ্যম ইরনা নিউজ জানিয়েছে, এই সফর দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতা, সীমান্তের নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতায় ভূমিকা রাখবে। এছাড়া আফগানিস্তানের শান্তি শৃঙ্খলা রক্ষা, জঙ্গিবাদের বিরুদ্ধে দেশে দুটির মধ্যে কাজ করবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন।
তুরস্ক কেন যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান কিনতে চায়? তুরস্ক নতুন করে F-16 যুদ্ধ বিমান কেনার আগ্রহ প্রকাশ করে যুক্তরাষ্ট্রে চিঠি দিয়েছে। সেখানে বলা হয়েছে, আঙ্কারা 40টি F-16 block 70 এবং 80টি যুদ্ধ বিমান মডারেশন কিট কিনছে। তুরস্কের বিমান বহর পুরোটাই আমেরিকার যুদ্ধ বিমান দিয়ে সাজানো। এদের মধ্যে আছে F-4 এবং F-16। তুরস্কের এখন নতুন যুদ্ধ বিমান দরকার। এসব কারণে তুরস্কের বিমান বাহিনী এখন পঞ্চম প্রজন্মের না হলেও চতুর্থ প্রজন্মের কমপক্ষে 40 থেকে 50টি নতুন বিমান দরকার। আর এখন যেগুলো হাতে আছে সেগুলোর আধুনিকায়ন দরকার। নতুন করে নেভিগেশন, রাডার সিস্টেম, আবহাওয়া সিস্টেম, এভিওনিক্স, অপটিক্স, অস্ত্র বহন ক্ষমতা সহ আরো অনেক ধরনের আধুনিক সিস্টেম ব্যবহার করে এই বিমানগুলো আপডেট করা দরকার। এজন্য F-16 প্রস্তুতকারক দেশ থেকে 80টি মডার্নাইজেশন কিট কিনতে চায় তুরস্ক। যে কারণেই এখন আমেরিকার কাছ থেকে অস্ত্র বা যুদ্ধ বিমান কিনতে চাচ্ছে তুরস্ক।